আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির আন্দোলন সংগ্রামের প্রিয় যোদ্ধা আমাদের প্রেসিডিয়াম মেম্বার কাজী মনসুর, উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির প্রেসিডিয়াম মেম্বার এবং ভারপ্রাপ্ত মহাসচিব আমাদের প্রিয় শ্রদ্ধাজন কাজী মুন্নি আলম, উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির আন্দোলন সংগ্রাম এবং অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, কায়িক সকল দিক থেকে নতুন ধারাকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির সংগ্রামী senior vice chairman Shanta Farzana আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিপির যুগ্ম মহাসচিব মনির জামান, উপস্থিত রয়েছেন আন্দোলন সংগ্রামের প্রিয় যোদ্ধা হরিদাস সরকার, আফতাব মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের সংবাদ যোদ্ধা ভাইয়েরা। আমরা শুরুতেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা এই প্রতিকূল পরিবেশে নতুন ধারার মতো একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের সংবাদ সংগ্রহের জন্য এসছেন, নতুন ধারা বাংলাদেশের মতো একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে কথা বলতে এসছেন এবং এই প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষকে সচেতন করতে এসছেন, তাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমরা সংবাদ সম্মেলনের শুরুতেই শান্তা ফারজানাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। লিখিত বক্তব্য বা সংবাদ সম্মেলনের যে মূল বক্তব্য সেটি আমরা আপনাদের সামনে পরে উপস্থাপন করব। আপাতত শান্তা ফারজানাকে শুরুতেই প্রারম্ভিক আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। গত পাঁচই আগস্টের পরে প্রায় এক বছর হতে চলল আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, যখন গত ষোলো বছরের ফ্যাদলিত হয়েছিল যে যাক এবার বোধহয় আমরা একটু ভালো থাকতে পারবো, নোবেল বিজয়ী একজন এসে দেশের হাল ধরলেন, সবাই খুশি, সবাই প্রত্যাশা করেছিল সোনালী বাংলাদেশ বোধহয় এই শুরু হতে যাচ্ছে। কিন্তু দিন যেতে যেতে এগারো মাস পার হতে না হতে আমরা কি দেখলাম, এক ফ্যাসিস্ট পালালো, আরেক ফ্যাসিস্ট এসে ক্ষমতা। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো রাজনীতিবিদ নন, তিনি হচ্ছেন একজন স্বচ্ছ বাংলায় ব্যবসায়ী। তিনি পুরো বাংলাদেশটাকে তার ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছেন এবং পুরো বাংলাদেশটাকে তিনি সুদের স্থান বানিয়ে ফেলেছেন। তিনি এই বাংলাদেশটাকে ভিত্তি করে তিনি ব্যবসায়িক কার্যকলাপ চালাচ্ছেন এবং তিনি কতগুলা পেইড রাজনৈতিক দলকে তিনি উত্থাপন করিয়েছেন এবং তারই ধারাবাহিকতা আমরা দেখলাম যে গত নির্বাচন কমিশনে একশো সাতচল্লিশটা দল তারা কাগজপত্র জমা দিয়েছে, নিবন্ধনের আবেদন করেছে। এদের বেশিরভাগই এই ইউনূস সরকারের পেইড। আসলে কোনোদিনও আওয়ামী লীগ সরকারের জয়গান গায়নি, ভুল হলে ভুলগুলো ধরিয়ে দিয়েছে এবং সব সময় আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল এবং এখনও এগারো মাসও আমরা লাগাতার রাজপথেই ছিলাম। দেখেন, চতুর্দিকে যেভাবে মবের সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা কোনোভাবে এটা মেনে নিতে পারছি না। হ্যাঁ, আওয়ামী লীগের আমলে সচিব ছিল, মন্ত্রী ছিল। আওয়ামী লীগের সময় ষোলো বছরে আমরা রাস্তাঘাটে প্রত্যেকটা লোককে আওয়ামী লীগের দালালি করতে দেখেছি। একটা রিক্সাওয়ালাও বলছে যে আমি কে জানো? এটা গত ষোলো বছরে সবাই আওয়ামী লীগ হয়েছিল। যেমন এখন চলছে এই সময় এখন সবাই ইউনুস। এটা যুগে যুগে কালে কালে এগুলো হয়। তাই বলে যারা অর্থশালী, বিত্তশালী তাদের বাসায় গিয়ে গভীর রাত্রে হামলা করা, তাদেরকে মবের শিকার করা, এটা কিন্তু আমরা মেনে নিতে পারছি না। যে যে আমরা দেখলাম আরে প্রাক্তন যে নির্বাচন কমিশনার একজন ছিলেন, তার গালে যে জুতা দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে, এগুলা কিন্তু ঠিক না। কারণ সহিংসতার রাজনীতি বাংলাদেশে যেভাবে আগ্রাসন গেড়ে গাড়ছে, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সহিংসতার রাজনীতি গত ষোলো বছরও ছিল, সহিংসতার রাজনীতি গত এগারো মাসে চলছে। সহিংসতার রাজনীতি থেকে যদি আপনারা দেশকে উত্তরণ ঘটাতে না পারেন, তাহলে তো আপনারা নতুন বাংলাদেশ এটা দাবি করতে পারেন না। গত ষোলো বছরে যেমন শেখ হাসিনা সরকার আগস্ট আগস্ট শোক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছিল, এখন অন্তর্বর্তীকালীন সরকারও মুখে ফেনা তুলে ফেলছে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন, জুলাই শহীদ, জুলাই যোদ্ধা নিয়ে। জুলাই আন্দোলন, জুলাই যোদ্ধা, জুলাই শহীদ নিয়ে আমার আজকে কিছু কথা আছে। যেমন এরা বলছে যে হাজার হাজার মানুষ হত্যা করেছে, গণহত্যা করেছে। এখন হাজার হাজার মানুষ যদি হত্যা করে তাহলে গেজেটে কেন মাত্র আটশো চৌত্রিশ জনের নাম? হাজারও তো নাম আপনারা তালিকাভুক্ত করতে পারলেন না, হাজার হাজার বলছেন আপনারা। হাজার হাজারের ভিতরে যখন নাম তালিকাভুক্ত করা হচ্ছে তখন দেখা গেল যে মুরগি ব্যবসায়ী, আসবাবপত্রের দোকানদার, হ্যাঁ, রিক্সা চালক, এরাও কিন্তু মারা গেছে। এখন এরা কি আপনাদের আন্দোলনে গিয়েছিল? না। একজন ব্যবসায়ী তার প্রতিষ্ঠান বন্ধ করে দ্রুত বাসার দিকে চলে যাচ্ছিলেন, তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এভাবে সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। আপনারা নতুন কর্মসূচি দিয়েছেন যে এবার তিনটা তিন ভাগে এরা কর্মসূচি পালন করবে। তিন ভাগে কর্মসূচির ভিতরে ষোলোই জুলাইকে এরা আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করছে। আবু সাইদ তার মৃত্যু হয়েছিল ষোলো জুলাই, সেই তারা দাবি করছে যে এই ষোলো জুলাইয়ে তার প্রথম মৃত্যু এবং এই মৃত্যু থেকেই শুরু হয়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থান। এখন আমার কিছু কথা আছে।
আবু সাইদকে যখন মারা হয়, গুলি করা হয়, তখন সারা বাংলাদেশ কিন্তু হতবিহ্বল ছিল যে আহারে, একটা ছেলেকে এভাবে গুলি করে মেরে ফেলা হয়েছে। আমরা ভিডিওতে দেখেছি যে সে এসেছে দুই হাত প্রসারিত করে, পুলিশ তাকে গুলি করেছে এবং তাকে ধরাধরি করে নিয়ে হাসপাতালে যাওয়ার আগেই ডাক্তার তখন বলেছে যে হ্যাঁ, ও তো মৃত। আবু সাইদের বন্ধু অঞ্জন রায় ওই সময় উপস্থিত ছিল। এটা পত্রপত্রিকাতে এসেছে এবং এটা নিয়ে রিসার্চ করলে আপনারা পাবেন। অঞ্জন রায় বলেছে যে আবু সাইদকে মেরে ফেলার অনেকক্ষণ পরে হাসপাতালে নেওয়া হয়েছে। তাহলে এই যে সময়টা, এরা দেরি কেন করলো? কেন আবু সাইদকে সাথে সাথে হাসপাতালে নিতে পারল না? নাম্বার দুই, আবু সাইদকে যদি এত গুলি করতো তাহলে আবু সাইদ যেখানে দাঁড়িয়ে ছিল তার পিছনে কিন্তু চলমান জনতা ছিল। পুলিশ যদি এতগুলো গুলি করতো তাহলে চলমান জনতা কিন্তু এভাবে হেঁটে যেতে পারতো না। আপনারা ভিডিওতে দেখবেন বা ছবিতে দেখবেন, স্টিল ছবিতে আছে যে তার পিছনে প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে। তো পুলিশ যদি কোথাও গুলি করে সেখানে কিন্তু মানুষ ছুটাছুটি করে, এভাবে হাঁটে না। নাম্বার দুই, তাকে গুলি করা হয়েছিল রাবার বুলেট দিয়ে। রাবার বুলেট দিয়ে গুলি করলে মানুষ মারা যায়। রাবার বুলেট কখন ছোড়া হয়? যখন একটা পরিস্থিতিকে শান্ত করতে, কন্ট্রোলে আনতে রাবার বুলেট ছোড়া হয়। কিন্তু তাকে রাবার বুলেট মারা হয়েছিল। রাবার বুলেট কাজ কখন করে? যখন আপনি মিনিমাম পাঁচ মিটার দূরত্বে থাকবেন তখন। আবু সাইদ তো পাঁচ মিটার দূরত্বে ছিল না, আট দশ মিটার দূরত্বে ছিল। আট দশ মিটার দূরত্বে যদি কারো গায়ে রাবার বুলেট লাগে তখন সে ব্যক্তি মারা যায় না, তখন তার গায়ে ক্ষত হবে, হালকা রক্ত ঝরবে, ব্যথা পাবে। আর পাঁচ মিটার দূরত্বে যদি কেউ থাকে, রাবার বুলেটটা যদি তার গায়ে লাগে তাহলে তার হাড় ভাঙবে, মৃত্যু কিন্তু হবে না। দেখবেন যে বিভিন্ন আন্দোলনকারীদেরকে দমন করতে টিয়ার শেল মারা হয়, তারপর গরম পানি মারা হয়, রাবার বুলেটও সেরকম। কারো জান নিতে চাওয়ার জন্য কিন্তু রাবার বুলেট ছোড়া হয় না। কয়টা রাবার বুলেট ছুড়েছিল? আবু সাইদকে যখন নেওয়া হয় তখন রাত্রেবেলা এগারোটা পঞ্চাশ মিনিটে তার পোস্টমর্টেমে যে রিপোর্টটা দেওয়া হয়েছিল যে তার কানের পাশে তিন ইঞ্চি একটা ক্ষত ছিল। তার কানের পাশে তিন ইঞ্চি ক্ষতটা কোত্থেকে আসলো? পুলিশ কি তার মাথায় গিয়ে কিছু দিয়ে মেরেছে? পুলিশ তো তার মাথায় কিছু দিয়ে মারেনি, তাহলে ক্ষত চিহ্নটা কোত্থেকে আসলো? তো আবু সাইদ যেহেতু প্রথম শহীদ, এই প্রথম শহীদের মৃত্যু নিয়ে যেহেতু এত বেশি ধোঁয়া, তাহলে আমরা বলতে চাইবো যে জুলাইয়ের গণযোদ্ধা এই আন্দোলন পুরোটাই একটা ধন্দ। নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটা দাবি জানাতে চাই যে প্রত্যেকটা লাশ আপনারা কবর থেকে উঠাবেন এবং পোস্টমর্টেম করে মানুষের সামনে রিপোর্ট দিবেন, মানুষের সামনে রিপোর্ট পেশ করবেন তিনি মারা গেছেন, আমরা তার জন্য এবং তিনি সহ ওই সময় যারা মারা গেছেন এবং বাংলাদেশে গত চুয়ান্ন বছরে যত মানুষ মারা গেছে সবার জন্য আমরা দোয়া করি। একজন মৃত ব্যক্তির বিরুদ্ধে কোনো বক্তব্য হয় না, কিন্তু এই মৃত ব্যক্তির এই মৃত্যু নিয়ে যারা নাটক সিনেমা করছে তাদের প্রতি আমাদের সন্দেহ। এই কারণে বলছি যে লাশগুলো কবর থেকে উঠানো হোক এবং পোস্টমর্টেম করে সে রিপোর্ট জনগণের সামনে পেশ করা হোক। এই জুলাই যোদ্ধা, জুলাই শহীদ, এই জুলাই যে আহতদের তিনটা গ্রেডে ভাগ করেছেন আপনারা, A grade, B grade, C grade. A গ্রেডের, বি গ্রেডের এদেরকে ভাতা দিচ্ছেন, এদেরকে চিকিৎসা দিচ্ছেন, এদেরকে ফ্ল্যাট দিচ্ছেন, এদেরকে চাকরি বাকরি সব কিছুতে এদেরকে সুবিধা দিচ্ছেন। এরা তো কোটা আন্দোলন করে এসেছিল, তাহলে এরা কোন কোটার ভিত্তিতে এরা চাকরি পাবে আমরা সেটা জানতে চাই। তারপর আরেকজন জুলাই যোদ্ধা সাইফুদ্দিন, এই লোক একই সাথে ঢাকা এবং চট্টগ্রাম দুই জায়গায় কিভাবে আহত হল? এই সাইফুদ্দিন সাহেবের চোখে গুলি লেগেছে, একই সাথে এরা ঢাকাতেও মামলা করেছে এবং চট্টগ্রামে মামলা করছে। এই বক্তব্য হলো ঢাকাতে সে একই দিন গুলি খেয়েছে এবং চট্টগ্রামে সে একই দিন গুলি খেয়েছে। তাহলে কি ভাই এরা ফেরেশতা না এরা কি? একটা মানুষের পক্ষে একসাথে ঢাকা এবং চিটাগাং কিভাবে একসাথে থাকা যায়? এটা তো সম্ভব না। আসলে জুলাই যোদ্ধা, জুলাই গণহত্যা, জুলাই আন্দোলন সবটাই একটা ধোঁয়াশা বিষয়। জনগণের সাথে প্রতারণা করবেন না। যারা মারা গেছে সে সে যদি একজন ব্যক্তি হয় আমরা তার জন্য দোয়া করি, কিন্তু আপনারা এই জুলাই নিয়ে যে তাণ্ডব চালাচ্ছেন এবং আমার টাকা মানুষের টাকা যে এদেরকে দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আমরা চাই না। এই ঘটনাগুলো কিন্তু ফ্যাসিস্টেরই সংজ্ঞায়িত করে, ফ্যাসিস্টকেই সংজ্ঞায়িত করে। অতএব আপনারাও তো ফ্যাসিস্ট, আপনারা যেখানে যাকে যেভাবে পাচ্ছেন মবের শিকার করছেন। আজকে আপনার বিরুদ্ধে কথা বলছি, সাদাকে সাদা এবং কালোকে কালো বলাই নতুন ধারা বাংলাদেশের ধর্ম। আপনারা এসে কালকে যদি আমার একটা নেতাকর্মীর গায়ে হাত তুলেন, এটাই তো ফ্যাসিজম। মানুষ তো রাস্তা থেকে বের হতে পারছে না আপনাদের ভয়ে। কোথাও কিন্তু কোনো নিরাপত্তা নাই, কোথাও কোনো নিরাপত্তা নাই আপনাদের কারণে। বাংলাদেশটাকে তো নিরাপদ করতে হবে, তাই না? তাই আমরা বলবো যে এই এসব করবেন না। আপনারা আমাদের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে দেশের বাইরে পুরস্কার আনতে যাবেন, আপনাদেরকে নোট ছাপাতে কে বলেছিল? অন্তর্বর্তীকালীন সরকারের কাজ তো নোট ছাপানো না। অন্তর্বর্তী সরকারের কাজ কি? আপনারা এখন বলছেন জুলাই সনদ দিবেন, ও এগারোটা কমিশন মিলে আপনারা অমুক বানিয়েছেন তমুক বানিয়েছেন, জুলাই সনদ দিয়ে নির্বাচন দিয়ে বিদায় হয়ে যান। অন্তর্বর্তীকালীন সরকারের সংজ্ঞাটা ঠিক রাখেন। একের পর এক কাহিনী করছেন। ঈদের সময় আমার টাকা মানুষের টাকা দিয়ে ঈদ র্যালি করেন, উল্টাপাল্টা ভাস্কর্য বানান, এখন আবার এটা করেন সেটা করেন। আপনাদের এগুলো করতে বলে নাই। নতুন টাকা যে ছাপিয়েছেন, কোটি কোটি টাকা দিয়ে নতুন ডায়াস বানিয়ে তারপর টাকা ছাপিয়েছেন, এগুলা করার জন্য আপনাদেরকে কেউ দায়িত্ব দেয়নি। দায়িত্ব নিজে নিজে নিয়েছেন। আমাদেরকে শান্তি দিন, দেশের মানুষকে স্বস্তি দিন। আমরা একটা সত্যিকারের সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি।
এই আগের যে ফ্যাসিস্ট সরকার, তারা যেরকম বঙ্গবন্ধু শোক এই আগস্ট আগস্ট করতে করতে বাংলাদেশের মানুষকে একদম যন্ত্রণায় পিষ্ট করে ফেলেছিল, আপনারাও কিন্তু একই রাস্তায় হাঁটছেন। আপনারা একই রাস্তায় হাঁটছেন। আপনারা এই রাস্তা পরিবর্তন করে দেশের মানুষের দিকে তাকান। প্রত্যেকটা জিনিস শিক্ষা, দেখেন কালকে ইসিসি পরীক্ষা শুরু হলো, এই এইচএসসি পরীক্ষাতে একটা ছাত্রী একটা যৌক্তিক কারণে পরীক্ষা দিতে পারল, যৌক্তিক পরীক্ষা হলে ঢুকতে পারলো না, ওই ছাত্রী হাহাকার করছে, এটা কেন হবে? এত হাহাকারের পরে ছাত্রী এত ভাইরাল হওয়ার পরে তারপর আপনারা বলছেন সে দিতে পারবে, তাকে এত হাহাকার কেন করতে হলো? এই বাচ্চাটা তো আমাদেরই সন্তান, বাংলাদেশের বাচ্চা সে, তার উপরে লেখা পড়ার কোথাও তো আপনাদের কোনো স্থিতিশীলতা নেই। আপনারা বাজেটের শিক্ষার কত টাকা বাজেট রেখেছেন? বেশিরভাগ বাজেট শিক্ষার বেশিরভাগ বাজেটই তো মাদ্রাসামুখী করে দিয়েছেন। আপনারা তো জেনারেল লাইনের মানুষকে সব মাদ্রাসামুখী করে দিচ্ছেন, হুজুরদেরকে বেশি সুবিধা দিচ্ছেন। আপনারাও তো ফ্যাসিস্টের মতো একমুখী সরকার বানিয়ে ফেলছেন। কিভাবে? দেশের মানুষ আপনাদের এসব ভাবতা বোঝে না। আমাদেরকে শান্তি দিন। আপনি হয়তো নোবেল জয় করে এসেছেন, পৃথিবীর বিভিন্ন ভার্সিটিতে লেকচার দেন টাকার বিনিময়ে, টাকা নিয়ে তারপর আপনি লেকচার দেন, কিন্তু দেশের মানুষ হয়তো অর্ধশিক্ষিত, অশিক্ষিত, কিন্তু আপনার এই ভাওতাবাজি বুঝতে তাদের ব্যারিস্টার হওয়া লাগে না, পিএইচডি ডিগ্রি হোল্ড করা লাগে না। অতএব আপনি এসব বন্ধ করে ইউনূস সাহেব দ্রুত দেশের মানুষকে নির্বাচন দিন এবং আপনি আপনার চারটি বারটি গোল করে আর আপনার যে।